টাকা সংগ্রহ করতে নিজের জমি জমা বিক্রি, ঋণ কিংবা সুদ অথবা নিজের সহায় সম্বল বিক্রি, এমনকি অলংকারটুকু বিক্রি করতেও কার্পণ্য করেননি কেউই। এভাবে লাখ লাখ টাকা সংগ্রহ করে তুলে দেন বিএসবি ক্যামব্রিয়ানের হাতে। বিনিময়ে দিন শেষে বুঝতে পারেন 16 আনাই ফাঁকা। হুমায়রা মাহবুবা বেসরকারি একটি প্রতিষ্ঠানে চাকরি করতেন। বিএসবি গ্লোবালের চটকদার বিজ্ঞাপন দেখে কানাডা যাবার ইচ্ছে পোষণ করেন। গুলশানে বিএসবি অফিসে কাগজপত্র জমা দেবার দুদিন পরই বিএসবি গ্লোবাল থেকে তাকে জানায় কানাডার একটি কলেজ থেকে অফার লেটার এসেছে তার। আগামী 48 ঘন্টার মধ্যেই সেশন ফি জমা দিতে বলা হয়। স্বামীর কিছু জমানো টাকা এবং সাথে বাবার হার্টের চিকিৎসার ব্যয় রাতারাতি জমা দেন বিএসবির ব্যাংক অ্যাকাউন্টে। অথচ সেই কলেজে টিউশন ফি জমাই দেয়নি বিএসবি গ্লোবাল নেটওয়ার্ক। ফলে ওই অফার লেটার বাতিল হয়ে যায়।
স্বপ্নটা আসলে ঘুরে বালি হয়ে গেছে। এটা আমাদের জন্য অনেক অনেক মানে বুঝাতে পারবো না যে আমাদের এখন সংসার জীবন নিয়ে টানাটানি, আমাদের পারিবারিক জীবন নিয়ে টানাটানি, আমাদের এখন আমি প্রত্যেকটা রাত আমি ঘুমাইতে পারি না এই আতঙ্কে যে আমার বাবা এই টেনশনে না আবার আরেকটা স্ট্রোক করে বসে।
সব মিলিয়ে হুমায়রার কাছ থেকে নেওয়া হয়েছে 11,81,000 টাকা। এই টাকা নিয়েই স্বামীর সংসারে এখন অশান্তি, ভাঙতে বসেছে সংসারও।
আমার কোনো প্রপার্টিজও নাই, কিছু নাই যে আমি সেটা সেল করেও তাদের পাওনাটা আমি পরিশোধ করবো। আমার কাছে এই টাকাটুকু ছাড়া আমার আর কোনো কিছুই নাই। ইভেন আমি একটা জব করতাম, সেই জবটাও পর্যন্ত তাদের জন্য আমার ছেড়ে দিতে হয়েছে।
এমন অসংখ্য শিক্ষার্থী রয়েছে যাদের আকাশচুম্বী স্বপ্ন দেখিয়ে পথে বসিয়েছে বিএসবি গ্লোবাল নেটওয়ার্ক। একুল ওকুল হারিয়ে এখন পাগল প্রায় তারা।